তারকেশ্বর স্টেশনে ঘটে গেল মানবিকতার অনন্য দৃষ্টান্ত। মঙ্গলবার সকালে হাওড়া গামী ট্রেনে আরামবাগ থানার মলয়পুর ফতেপুর এলাকা থেকে মেদিনীপুর যাচ্ছিলেন এক দম্পতি। হঠাৎ করে স্বামী অসুস্থ হয়ে পড়লে সঙ্গে থাকা স্ত্রী পাশের যাত্রীদের বিষয়টি জানান। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে গোটা কামরায়। ঠিক সকাল আটটা তিরিশ মিনিটে ট্রেন ছাড়তে শুরু করলেও যাত্রীরা আতঙ্কে চেন টেনে ট্রেন থামিয়ে দেন। বাজতে থাকে প্রত্যেক বগিতে অ্যালার্ম। বারো বগি বিশিষ্ট ট্রেনটি থেমে যায় তারকেশ্বর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। ঘটনাকে কেন্দ্র করে অন্যান্য বগিতেও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রোগীকে নিয়ে ট্রেনের বাইরে এবং ভেতরে যখন হুলস্থুল, তখন এক সবজি বিক্রেতার রাম বাপ্পা দাস, যিনি ভেন্ডারি ছিলেন, তিনি দৌড়ে গিয়ে খবর পৌঁছায় টিকিট পরীক্ষক মনীষ গুপ্তের কাছে। মনীষবাবু তারপরই দ্রুত রেল পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। এরপর রেল পুলিশ ও রেল বিভাগের কর্মীরা অসুস্থ ব্যক্তির কাছে দ্রুত পৌঁছে তাকে নামিয়ে চিকিৎসার ব্যবস্থা করেন। সহযাত্রীদের সহায়তা, টিকিট পরীক্ষক ও রেল পুলিশের তৎপরতা দেখে উপস্থিত যাত্রীরা জানান, এই মানবিক উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। অসুস্থ ব্যক্তির স্ত্রীও কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমি একা হলে কিছুই করতে পারতাম না। সহযাত্রী, রেল পুলিশ ও মনীষবাবু না থাকলে বড় বিপদ ঘটতে পারত।
দিদি, কি হয়েছিল না দিদি, কি হয়েছিল?
হঠাৎ মাথা ঘুরের মতন। কদিন জ্বর হয়েছিল, মানে শরীর।
আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
কোথায় বাড়ি আপনার?
আমাদের ফতেপুর বাড়ি।
কোথায় যাচ্ছেন?
মলয়পুর ফতেপুর। আমরা মেদিনীপুর যাব।
আপনার নাম?
আমার নাম সুপ্তি সামন্ত ঘোষ।